আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার দেশ টপ নিউজে, সঙ্গে আছি আরমান মুজাহিদ। শুরুতে জানবো সংবাদ শিরোনাম। সরানো হচ্ছে রাষ্ট্রপতির অবশিষ্ট ছবি, বিভিন্ন মাধ্যমে নানা গুঞ্জন। জুলাই সনদে নির্বাচন চায় জামায়াত এনসিপি, ভিন্ন অবস্থানে বিএনপি। নির্বাচন চাচ্ছে না কিছু খুচরা পার্টি, মন্তব্য বিএনপি নেতা দুদুর। একটি দল জুলাই সনদের আইনি ভিত্তি প্রয়োজন মনে করছে না, মন্তব্য জামায়াত নেতা আজাদের। অসমাপ্ত আত্মজীবনী লেখায় টাকা ফ্ল্যাট নেয়ার অভিযোগ, গোয়েন্দা কার্যক্রম শুরু। মাই টিভি চেয়ারম্যান গ্রেপ্তার। চাঁপাই নবাবগঞ্জে ভয়াবহ বন্যা, পানি কমলেও খাদ্য সংকট চরমে। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিদেশে বাংলাদেশের অবশিষ্ট দূতাবাস, হাইকমিশন, কনসুলেট এবং কূটনীতিকদের অফিস ও বাসভবন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানোর নির্দেশ দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। গত শুক্রবার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বেশ কয়েকটি মিশনে টেলিফোনে এই নির্দেশনা দেয়া হয়। রোববার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সিনিয়র কূটনীতিক আমার দেশকে এ তথ্য জানান। শুক্রবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সিনিয়র কর্মকর্তা বিশ্বের বিভিন্ন অঞ্চলে কর্মরত বাংলাদেশের কয়েকজন রাষ্ট্রদূত ও হাই কমিশনারকে ফোন করেন। ঢাকা থেকে বিদেশে বাংলাদেশের নির্ধারিত কয়েকজন কূটনীতিককে নিজেদের মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরিয়ে নিতে ফোনে নির্দেশনা দেয়া হয়। অন্য মিশন ও উপমিশন থেকেও ছবি সরানোর জন্য অন্যদের জানাতে নির্দেশনা দেয়া হয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা আমার দেশকে জানান, এই মুহূর্তে সারা বিশ্বে বাংলাদেশের ৮২টি মিশন ও উপমিশন রয়েছে। এর মধ্যে ৬৫টিরও বেশি মিশন ও উপমিশন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরিয়ে ফেলা হয়েছে। ২০২৪ সালের ৫ আগস্টের পর যখন ৮ আগস্ট অন্তর্বর্তী সরকার দায়িত্বে আসে, তার আগেই ওয়াশিংটন, দিল্লি, বেইজিং সহ বড় মিশনগুলো রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলেছিল। কয়েকটি মিশন রাষ্ট্রপতির ছবি না সরানোর কারণে গত শুক্রবার মৌখিক এ নির্দেশনা দেয়া হয়। বিদেশে কর্মরত কয়েকজন রাষ্ট্রদূতের সঙ্গে কথা বলে জানা গেছে, বিদেশে বাংলাদেশে যে মিশনগুলো রয়েছে সেখান থেকে আগেই রাষ্ট্রপতির ছবি সরানো হয়। তবে এ ছবি রাখা না রাখার কোনো নির্দেশনা ছিল না বলে জানান তারা। রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন তৈরি হয়, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকেও শেষ পর্যন্ত সরিয়ে দেয়া হতে পারে। কোনো কোনো মূলধারার গণমাধ্যমও রাষ্ট্রপতির ছবি সরানোর বিষয়টি নিয়ে তাৎক্ষণিক অতিরঞ্জিত প্রতিবেদন প্রকাশ করে। ওইসব প্রতিবেদনে বলা হয়, রাষ্ট্রপতির ছবি সরিয়ে দেয়া হলো, যে কোনো সময় যে কোনো পরিস্থিতি তৈরি হতে পারে। তবে গণমাধ্যমের এসব জল্পনাকে খারিজ করে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা জানান, ছবি সরানোর ইস্যুটিকে রাজনৈতিক রং দেয়া অনাকাঙ্ক্ষিত। বিষয়টি নিয়ে রোববার সচিবালয়ের সংবাদ সম্মেলনে কথা বলেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, বিদেশি মিশন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানোর কথা শুনেছি, প্রেক্ষিত জানি না। বিদেশি মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর ফলে ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানে কোনো প্রভাব পড়বে না বলেও জানান তিনি।
এদিকে রাজনৈতিক দলগুলোর কয়েক দফায় আলোচনার পর শেষ পর্যন্ত জুলাই সনদের খসড়া প্রস্তুত করে তাদের কাছে পাঠিয়েছে জাতীয় ঐকমত্য কমিশন। দলগুলোর মতামত নিয়ে আগামী সেপ্টেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে জুলাই সনদ ঘোষণার কথাও বলছে কমিশন। তবে জুলাই সনদ নিয়ে নানা আলোচনার পর এর বাস্তবায়ন নিয়ে বড় সংকট দেখা যাচ্ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। বিএনপি বলছে, আগামী নির্বাচনের মাধ্যমে সংসদ গঠিত হলে নির্বাচিত সংসদই জুলাই সনদ বাস্তবায়ন করবে। বিপরীত অবস্থান নিয়েছে জামায়াত ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদের মতো দলগুলো। তারা গণভোট, গণপরিষদ নির্বাচন কিংবা অধ্যাদেশের মাধ্যমে এই সনদ বাস্তবায়নের পক্ষে অনড় অবস্থানে রয়েছে। এমন পরিস্থিতিতে জাতীয় ঐকমত্য কমিশন তাকিয়ে আছে রাজনৈতিক দলগুলোর দিকেই। রোববার বিবিসি বাংলার এক প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, এই সিদ্ধান্ত নিতে হবে রাজনৈতিক দলগুলোকে। আমরা কোনোভাবে কোনো কিছু চাপিয়ে দিতে পারব না। তবে দলগুলোর সাথে বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে চূড়ান্ত আলোচনা করবে কমিশন। প্রথমে নির্বাচিত সংসদের মাধ্যমে সনদ বাস্তবায়নে বিএনপি অনড় থাকলেও এখন আলোচনায় যেতে আগ্রহী দলটি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, এগুলো নিয়ে আলোচনার মধ্য দিয়ে একটা ব্যবস্থা বের করা হবে বলে আমাদের বিশ্বাস। সেই আলোচনায় আমরা অংশগ্রহণ করব। অন্যদিকে এনসিপি ও জামায়াত ইসলামী বলছে, আগামীতে সুষ্ঠু নির্বাচন আয়োজনে জুলাই সনদ বাস্তবায়নের কোনো বিকল্প নেই। যে কারণে শীঘ্রই ঐকমত্য কমিশনের স্বাক্ষরিত জুলাই সনদ গণভোট কিংবা গণপরিষদ নির্বাচনের মাধ্যমে বাস্তবায়নের তাগিদও দিচ্ছেন তারা। টানা কয়েক মাস রাজনৈতিক দলগুলোর সঙ্গে ধারাবাহিক আলোচনার পর যেসব বিষয়ে ঐকমত্যে পৌঁছেছে সেগুলো নিয়ে খসড়া প্রস্তুত করে দলগুলোর কাছে পাঠিয়েছে জাতীয় ঐকমত্য কমিশন। খসড়ায় উল্লেখ করা হয়, জনগণের সর্বজনীন অভিপ্রায়ের পরিপ্রেক্ষিতে এই সনদ প্রণয়ন করা হয়েছে। তাই এই সনদ প্রচলিত আইন বা আদালতের রায়ের ওপর প্রাধান্য পাবে। এজন্য একটি বিশেষ সাংবিধানিক ব্যবস্থা নিশ্চিত করা হবে। ঐকমত্য কমিশন এই সনদ নিয়ে আদালতে প্রশ্ন তোলার সুযোগ রাখতে চায় না। বিষয়গুলো নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সাথে গত সপ্তাহে বৈঠক করেছেন ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। জুলাই সনদকে সর্বোচ্চ আইনি ভিত্তি দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে কমিশনের পক্ষ থেকে। এক্ষেত্রে কমিশন ও আইন বিশেষজ্ঞদের নিয়ে এরই মধ্যে একটি প্যানেল প্রস্তুত করা হয়েছে বলে জানা গেছে। ঐকমত্য কমিশন বলছে, জুলাই সনদের আইনগত ভিত্তি ও বাস্তবায়নের বিষয়টি নিয়ে বিশেষজ্ঞ প্যানেলের মতামতগুলো আরেক দফা বৈঠকে রাজনৈতিক দলগুলোর কাছে তুলে ধরা হবে, যেই বৈঠকটি অনুষ্ঠিত হবে আগামী ২৫শে আগস্টের পর। এনসিপি বলছে, জুলাই অভ্যুত্থানে এত প্রাণহানির পর সংস্কার প্রস্তাবনা নিয়ে যে সনদ তৈরি হচ্ছে সেটি যদি অন্তর্বর্তী সরকারের সময় বাস্তবায়ন না হয় তাহলে ভবিষ্যতে এর বাস্তবায়ন নিয়ে শঙ্কা তৈরি হতে পারে। এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, জুলাই সনদকে অন্তর্বর্তী সরকারের সময় আইনি ভিত্তি দিতে হবে। গণপরিষদ নির্বাচনই আমাদের সমাধান। জুলাই সনদকে বর্তমান অন্তর্বর্তী সরকার আইনি ভিত্তি না দিয়ে কোনো বাধা সৃষ্টি করলে কঠোর অবস্থানে নামারও ঘোষণা দিয়েছে শিক্ষার্থীদের এই রাজনৈতিক দলটি।
একই অবস্থানে জামায়াত ইসলামীও। দলটি বলছে, জুলাই সনদ বাস্তবায়ন না হলে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেন, সুষ্ঠু নির্বাচনের জন্য সংস্কার প্রয়োজন। এটা অন্তর্বর্তীকালীন সরকারেরই প্রতিশ্রুতি জাতির কাছে, যে কারণে জুলাই সনদ বাস্তবায়নের কোনো বিকল্প নাই। আর এই দাবি না মানা হলে শীঘ্রই আন্দোলনে নামারও ঘোষণা দিয়েছে দলটি। এদিকে নির্বাচন হলে যাদের ভরাডুবি হবে তারাই নির্বাচন চাচ্ছে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেন, কিছু খুচরা পার্টি আছে, আমরা জানি তারা নির্বাচনে এলে তাদের কোনো সম্ভাবনা নেই। নির্বাচনে তাদের ভরাডুবি হবে বলেই তারা নির্বাচন চায় না। তারা কিছু মন্ত্রণালয় নিয়ন্ত্রণে নিয়েছে যেগুলোকে নিজের সম্পত্তি মনে করে। রোববার জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে এক আলোচনা সভায় তিনি কথা বলেন। দুদু বলেন, দেশে এখন জবাবদিহিমূলক একটি সরকারের দরকার। এই জবাবদিহিমূলক সরকার পেতে হলে একটি ভালো নির্বাচন দরকার। এই ভালো নির্বাচনের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুর খুব কাছাকাছি থেকে ফিরে এসেছেন। তাকে চিকিৎসা পর্যন্ত হাসিনা করতে দেয়নি। মিথ্যা মামলায় ওনাকে ৬ বছর জেলে রেখেছিল। তিনি বলেন, বাংলাদেশ এখন স্বৈরাচারের হাত থেকে মুক্ত হয়েছে। সেই মুক্তি স্থায়ী ভিত্তি দিতে হলে ভালো সুষ্ঠু নির্বাচন দিতে হবে এবং জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করতে হবে। গত ১৬ বছর ছিল না, এখনও নেই। তবে সরকার বলছে তারা প্রতিশ্রুতিবদ্ধ, ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। আমরা অভিনন্দন ও ধন্যবাদ জানিয়েছি। সবাইকে উদ্দেশ্য করে তিনি বলেন, এই আগস্ট মাসে আমাদের শপথ নিতে হবে যে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। এদিকে একটি দল জুলাই সনদের আইনি ভিত্তির প্রয়োজন মনে করছে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। তিনি বলেন, জুলাই সনদ ঘোষণা যথেষ্ট নয়, এটাকে আইনি ভিত্তি ও কাঠামো দিতে হবে। তিনি আরও বলেন, এই আইনি ভিত্তি না দিলে প্রধান উপদেষ্টা আপনার সরকারেরও বৈধতা নিয়ে প্রশ্ন উঠবে। জুলাই সনদ যদি আইনি ভিত্তি না পায়, বাংলাদেশের ফেসিবাদী শক্তি আবার পুনঃপ্রতিষ্ঠিত হওয়ার সুযোগ লাভ করবে। রোববার জাতীয় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে জুলাই ঘোষণা এবং জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান এবং আমাদের করণীয় শীর্ষক জাতীয় সেমিনারে তিনি সব কথা বলেন। এই জামায়াত নেতা বলেন, সরকারকে তার করণীয় ঠিক করতে হবে, জুলাই ঘোষণাপত্র সংশোধন করতে হবে, অপূর্ণতা পূর্ণ করতে হবে। জুলাই সনদের আইনি ভিত্তি দিলে জনগণের আকাঙ্ক্ষা পূর্ণ হবে। হামিদুর রহমান আজাদ বলেন, একটি দল খুব জোর করে বলে আমাদের সংবিধানের আর্টিকেল 7-এ জনগণ রাষ্ট্রের যে মালিকানা দিয়েছে সেটার কথা বলে তারা পাশ কাটাতে চায়। তারা জুলাই সনদের আইনি ভিত্তিকে প্রয়োজন মনে করছে না। তারা বলে জনগণের অভিপ্রায় সব আইনের ঊর্ধ্বে। সেটাই যদি হয়, আমি বলবো আপনারা জনগণের অভিপ্রায়ের বিপক্ষে অবস্থান নিয়েছেন। এই যে সংস্কারগুলো হয়েছে সেগুলো শুধু আপনাদের বাসায় জেন্টলম্যান এগ্রিমেন্ট রেখে দিলে জাতির ভবিষ্যৎ কোথায় যাবে? জামায়াতের এই নেতা বলেন, ১৯৯০ এর গণ অভ্যুত্থানের পর যে রূপরেখা তৈরি হয়েছিল, তখন আমাদের সমর্থনে ১৯৯১ সালে যারা সরকারে এসেছিলেন ওনারা সেই রূপরেখা বানচাল করে দিয়েছিলেন, বাস্তবায়ন করেননি। এখনও একই ষড়যন্ত্র আপনারা করছেন। জেন্টেলম্যান এগ্রিমেন্ট করবেন, আইনি ভিত্তি দেবেন না, এটা হবে না। তাই জনগণকে বোকা বানাবেন না, জনগণ আপনাদের গোপন ষড়যন্ত্র বাস্তবায়ন করতে দেবে না।
এদিকে শেখ মুজিবের অসমাপ্ত আত্মজীবনী বইকে ঘিরে সাবেক আইজিপি জাভেদ পাটোয়ারি সহ ১২৩ জনের টাকা ও ফ্ল্যাট নেয়ার অভিযোগ আমলে নিয়ে গোয়েন্দা কার্যক্রম শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। রোববার এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছেন সংস্থাটির মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন। ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের সময় আলোচিত একটি বই ছিল শেখ মুজিবের জীবনী নিয়ে লেখা। এই বই অসমাপ্ত আত্মজীবনী। ২০১২ সালে বইটি প্রকাশিত হয়। তবে সম্প্রতি একটি গণমাধ্যমের প্রতিবেদনে ভিন্ন তথ্য প্রকাশ করা হয়। এতে বলা হয়, এই বইটি আসলে লিখেছেন সাবেক পুলিশ প্রধান জাবেদ পাটোয়ারি ও তার নেতৃত্বে থাকা ১২৩ সদস্যের একটি দল। বিনিময়ে তারা সরকারি পদ, নগদ অর্থ ও ফ্ল্যাট পেয়েছেন। এই বিষয়ে দুদকের মহাপরিচালক বলেছেন, এ ঘটনার তদন্তে গোয়েন্দা কার্যক্রম শুরু করেছে দুদক। জানা গেছে, এই আত্মজীবনীতে মূলত ঠাঁই পেয়েছে ১৯৫৪ সাল পর্যন্ত শেখ মুজিবুর রহমানের রাজনৈতিক জীবনের প্রথম পর্বের ঘটনাবলী। ১৯৬৬ থেকে ১৯৬৯ সাল পর্যন্ত কারাগারে থাকা অবস্থায় আত্মজীবনী লিখতে শুরু করেন শেখ মুজিবুর রহমান। আত্মজীবনীর পাশাপাশি এই নেতা আরও বেশ কয়েকটি বই তার লেখনীর মাধ্যমে তুলে ধরেন। এই প্রকাশের সঙ্গে জড়িত ছিলেন বাংলাদেশের সাবেক খ্যাতনামা ইতিহাসবিদ, সাহিত্যিক এবং সাংবাদিকদের একটি দল। এদিকে বৈষম্যবিরোধী আন্দোলনে যাত্রাবাড়ি থানায় রুজুকৃত হত্যা মামলায় মাই টিভি চেয়ারম্যান মোহাম্মদ নাসির উদ্দিনকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। রোববার বিকেল ৪টার দিকে রাজধানীর গুলশানের বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এ বিষয়ে ডিএমপির ডিসি মোহাম্মদ তালিবুর রহমান জানান, তাকে হত্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছে, পুলিশ তাকে আদালতে হাজির করবে। এর আগে ২০২৪ সালের ১ সেপ্টেম্বর মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন ও তার ছেলে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি এবং শেখ হাসিনা সহ ২৫ জনের বিরুদ্ধে হত্যা মামলা করা হয়েছে। হত্যার অভিযোগে করা এ মামলায় প্রধান আসামি করা হয়েছে শেখ হাসিনাকে। আসামির তালিকায় ২ নম্বরে রয়েছেন সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং ৩ নম্বরে সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন। মামলায় ১১ নম্বর আসামি তৌহিদ আফ্রিদি এবং ২২ নম্বর আসামি তার বাবা নাসির উদ্দিন সাথী। এ হত্যা মামলায় ২৫ জন আসামির পাশাপাশি আরও ১৫০ জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে। এদিকে চাঁপাই নবাবগঞ্জে পদ্মা নদীতে ২৪ ঘন্টার ব্যবধানে এক লাফে পানি কমেছে ১৭ সেন্টিমিটার। শনিবার সকাল ৯টা থেকে রোববার সকাল ৯টার মধ্যবর্তী সময়ে এ পরিমাণ পানি কমেছে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। চাঁপাই নবাবগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী SM Ahsan Habib বলেন, ২৪ ঘন্টার মধ্যে ১৭ সেন্টিমিটার পানি কমেছে, ফলে খুব দ্রুতই পরিস্থিতির উন্নতি হবে। শিবপুর উপজেলার পদ্মা নদীর সাংখা পয়েন্টে পানির সমতল ছিল ১১.৪৬ মিটার, যা বিপদসীমার ৫৯ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এদিকে পদ্মায় আকস্মিক পানি বৃদ্ধির কারণে চরাঞ্চলের প্রায় ২,০০০ হেক্টর জমির ফসল নিমজ্জিত রয়েছে।
শিবগঞ্জ ও সদর উপজেলার চরাঞ্চলে পানিবন্দী হয়েছেন হাজার হাজার পরিবার। এ অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠানগুলো পাঠদান বন্ধ রয়েছে। গবাদি পশু নিয়ে বিপাকে পড়েছেন গ্রামবাসী। মানবেতর জীবনযাপন করছেন এ অঞ্চলের মানুষ। অধিকাংশ টিউবওয়েল পানিতে তলিয়ে যাওয়ায় খাবার পানির সংকট দেখা দিয়েছে। দীর্ঘদিন পানিবন্দী থাকায় দেখা দিয়েছে পানিবাহিত বিভিন্ন রোগবালাই। প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ বিতরণ করা হলেও তা অপ্রতুল বলছেন ভুক্তভোগীরা। বানভাসীদের দাবি, দ্রুত সময়ের মধ্যে পর্যাপ্ত ত্রাণ সুবিধা দেয়া না হলে নেমে আসবে ভয়াবহ বিপর্যয়। দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। আল্লাহ হাফেজ।